করে আল্লাহর উপর ভরসা করে বসে থাকতে বলে নাই, বলতে তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, ওখানে তোমাদের রিজিকের ব্যবস্থা দেওয়া আছে, রিজিক তালাশ করো। সুবহানাল্লাহ। তা আজকে আমাদের জীবনে যে আল্লাহর ওলিদের শান মান গেয়ে গেলে হবে না। কেমন আমাকে কোন এক সময় পতেঙ্গাতে দাওয়া দিয়েছিলেন এক মাহফিলে, আয়োজক কমিটির নাম দিলেন আশেকানে আউলিয়া। যারা মাহফিলের আয়োজন করেছেন তারা নাম দিলেন আশেকানে আউলিয়া, অর্থাৎ আল্লাহর ওলিদেরকে ভালোবাসেন। তখন আমি ওয়াজে সমস্ত কিছু উল্টে দিলাম যে আল্লাহর ওলির আশেক হলে আল্লাহ ক্ষমা করে দিবেন, কোরআনে কোন জায়গায় আছে একটু দেখান তো। কিন্তু আল্লাহর ওলি হলে আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহান আল্লাহ বলেছেন তাদের কোনো ভয়ও নাই, কি হলে? আল্লাহর বন্ধু হলে। আল্লাহর বন্ধুর বন্ধু সেজে বসে থাকলে হবে না। এই জন্য আল্লাহর ওলিদেরকে ভালোবাসি বললে হবে না, যেহেতু আল্লাহ চাচ্ছেন সবার সাথে বন্ধুত্ব। তো এই জন্য বুজুর্গানে দিনের যেভাবে অলৌকিক বিষয়গুলো আমার জানা মতো, আমাদের চট্টগ্রামে হযরত আশরাফ শাহ রহমতুল্লাহ আলাইহি নামে একজন আল্লাহর ওলি, হয়তো অনেকে দেখছিলেন। আজকে আমি একটা লাঠি নিয়ে ঢুকলাম, যেহেতু শরীরের এনার্জি নেই, শক্তি হচ্ছে না, তো উনিও ঠিক এইভাবে ওনার লাঠি মোবারকটা পুঁতে দিয়েছিলেন, যেটা প্রাণহীন লাঠিটা কিন্তু প্রাণ নাই, জড় পদার্থ, চালাইলে চলে, ওটা পুঁতে দিয়েছিলেন আর সেখান থেকে একটা বেত বাগান হয়ে গেল। সুবহানাল্লাহ। আরো অলৌকিক বিষয় দেখলাম, এটা আমি নিজের চোখে দেখেছি ঘটনাগুলো। যিনি অনেক গভীর বনে আল্লাহর আরাধনায় ছিলেন, একসময় একটা হাতির পিঠে করে উনি আসলেন। তো হাতি ওনার কাছে আরজ করলেন, হুজুর আমি যে আপনাকে বইয়ে আনলাম, তো আমার বেনিফিটটা কি? তখন উনি বললেন যে তুমি যাও, তোমার স্মৃতি আমার কাছে থাকবে। ঠিক এই কথা বলে হাতি বিদায় নেওয়ার সময় পথের মধ্যে একটা বড় বট গাছ ছিলেন, ওই বট গাছটা ক্রস করার সাথে সাথেই পুরা গাছটা একটা হাতি হয়ে রাস্তার মধ্যে দাঁড়িয়েছেন। সুবহানাল্লাহ। এটা আমি স্বচক্ষে দেখছি। কেমন যে বলছিলেন তোমার স্মৃতি আমার কাছে, একটা গাছ, পরিষ্কার গাছ, কিন্তু একটা যে কেউ দেখলে মনে হয় একটা হাতি দাঁড়িয়ে আছেন, ওই যে সুর খান সমস্ত কিছু। তো এই যে একটা কথার মধ্যে একটা জিনিস, এই যে হলো জবানের তাসির। এই জন্য আল্লাহ বলেছেন তারাই সফলকামী যারা পবিত্র হয়েছে। তাই আমাদের জীবনে শুধু নামাজ রোজা করে বসে থাকলে হবে না, বাহ্যিক নয়, ভিতরেও আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতা করতে। এই জন্য আল্লাহ কলবের জিকিরের কথা কোরআনে বলে দিয়েছেন যে জিকির সংগ্রহ করার মধ্য দিয়ে যাদের প্রশংসা করতেছি, কথা বলতেছি, তাদের যাদের বুজুর্গির কথাগুলো আজকে আমরা আলোচনায় আনতেছি, কিন্তু ওনারাও শুধু এগুলো আমাদের মতো চর্চা করেন নাই, ওনারা শ্রমের মধ্য দিয়ে কষ্ট করে রিয়াজত করে এই কাজগুলো করার মধ্য দিয়ে আজকে ওনারা সফল নায়ক হয়ে গেছেন। এই জন্য আমাদের শিক্ষা হলো ইতিহাস চর্চা নয়, ইতিহাস গড়া।
উনি আউলিয়া হলে আপনার জন্য আউলিয়া হওয়ার দরজা আল্লাহ বন্ধ রাখেন। তো চলেন সবাই মিলে সে পথ খুঁজি, এ পথে গেলে আল্লাহর বন্ধু হয়ে যাচ্ছে। তো যাক, আল্লাহ পাক যেন দয়া করেন, কারণ যেহেতু শরীরটা ভীষণ অসুস্থ, ওই যে কথা বলার কারণে আসছি, না হলে কিন্তু আসতাম না। যেহেতু শরীরে না কুলাইলে নিজে ভাবলে না ভাবেন না, শরীরে কুলাচ্ছে না, এত বেশি দুর্বলতা। দুপুরবেলা একজনের অনুরোধে গেলাম তার নতুন করে মিলাদ পড়তে গিয়ে দেখতেছি আমার মুখ দিয়ে তেমন করে কথা আসতেছে না। তো যাক, দোয়া রাখবেন, আল্লাহ যেন যতক্ষণ অনেকক্ষণ কষ্ট করেছেন, তা আল্লাহ যেন আমাদের সবাইকে আউলিয়া তারিফ নয়, আউলিয়া হওয়ার তৌফিক দেন। বাস্তাওয়াল্লাদ হো গিয়ে খায়রুল আনাম ওয়াসিতে তাজিম করনা কিয়াম ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ সৈয়দি ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ ইয়া মুহাম্মদ নাম পিয়ারা আরশ পর হকনে বুখারা সস পয়গম্বর है हमारा সালাওয়াতুল্লাহ ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম তুল্লাহ। बहरे इस यौम सफीना आ गया मुश्किल है जीना पार हो निगाह करीना हो आता शाहे मदीना। সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাওয়া।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া মাদিনা ওয়াল আকার শোকা কাবা পর শৌকা কাবা কাবা কা ওলি আল্লাহ কা ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। বসেন, পড়েন বালাগাল উলা বিকামালিহি।